পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো সময়কে অতিক্রম করে আজও রহস্যের চাদরে ঢাকা। আর তেমনি এক জায়গা বিশ্বের সবচেয়ে রহস্যময় বন, আমাজন জঙ্গল। যে বনে আজও মানুষের পা পড়েনি, যেখানে এখনো সভ্যতার আলো পৌঁছায়নি। এই জঙ্গল শুধু একটা বন নয়, এটা একটি বিস্ময়কর পৃথিবী। দক্ষিণ আমেরিকার ৯টি দেশ জুড়ে বিস্তৃত এই অরণ্য বিশ্বের সবচেয়ে বড় রেইন ফরেস্ট। এর ৬০% রয়েছে ব্রাজিল, বাকি অংশে Peru, Colombia, Venezuela, Bolivia, Ecuador, Guyana, Suriname এবং ফরাসি গায়ানায়। আর এর মাঝ দিয়ে বয়ে চলেছে বিশ্বের সবচেয়ে জলের নদী, আমাজন নদী। আপনি কি জানেন আমাজন থেকে প্রতি সেকেন্ডে প্রায় 2 লক্ষ ঘনফুট পানি গিয়ে পড়ে আটলান্টিক মহাসাগরে? আর এখান থেকে পৃথিবীর 20% অক্সিজেন উৎপন্ন হয়। তাই তো একে বলা হয় পৃথিবীর ফুসফুস। এছাড়াও এই অরণ্যে বাস করে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও বিরল প্রাণীরা, যেমন অ্যানাকোন্ডা, বৈদ্যুতিক ইল, মাংসখেকো পিরানহা। এখানে যা আছে অন্য কোথাও তা নেই। এখন পর্যন্ত এখানে খুঁজে পাওয়া গিয়েছে 427 প্রজাতির স্তন্যপায়ী, 2200 প্রজাতির মাছ আর 25 লাখ প্রজাতির পোকামাকড়। তবে শুধু প্রাণী নয়, এই জঙ্গলে রয়েছে এমন 300-রও বেশি উপজাতি, যাদের মধ্যে অন্তত 50টি গোত্রের সাথে আজও মানুষের যোগাযোগ হয়নি। তারা যেন এক ভিন্ন জগতে বাস করে, এক ভিন্ন সভ্যতায়। শুধু তাই নয়, প্রচলিত আছে এই জঙ্গলের গভীরে লুকিয়ে আছে এক গুপ্ত শহর, পুরোটাই সোনায় মোড়া, যার নাম এল ডোরাডো। পর্তুগিজ আর স্প্যানিশরা শত বছর ধরে খুঁজছে সেই শহর, কিন্তু আজও কেউ খুঁজে পায়নি। 2013 সালে জঙ্গলের গভীরে পাওয়া গেছে কিছু অদ্ভুত কাঠামো। কেউ বলছে মাকড়সার বাসা, কেউ বলছে প্রাচীন কোনো সংস্কৃতির প্রতীক। আর বরফ যুগের সময়কার চিত্রকর্ম পাওয়া গেছে এই গহীন অরণ্যে, যার ব্যাখ্যা আজও দিতে পারেনি বিজ্ঞানীরা। তবে সব রহস্যের মাঝেও লুকিয়ে আছে এক ভয়ঙ্কর বাস্তবতা। অবিরাম বন ধ্বংস, আগুন আর দখলদারি, আমাজন ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন, যদি এখনই সচেতন না হই, আগামী 50 বছরের মধ্যে পৃথিবীর ফুসফুসটা বন্ধ হয়ে যেতে পারে চিরতরে। আমাজন শুধু একটা বন নয়, এটা ভবিষ্যতের জীবন রেখা। রহস্যের ভিতরে লুকিয়ে আছে আমাদের অস্তিত্ব। তাই সময় এখনই এই জঙ্গলকে জানার, ভালোবাসার এবং বাঁচানোর। আপনার জানা মতে আমাজনের সবচেয়ে রহস্যের দিকটা কোনটা? কমেন্টে জানান। আর এমন রহস্য ঘেরা ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন এক বিস্ময় নিয়ে।